ও তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পঞ্চম ভাগ, নবম খণ্ড, প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে তেইশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। রাখাল, মাস্টার, রাম, হাজরা প্রভৃতি ভক্তগণ উপস্থিত আছেন। হাজরা মহাশয় বাহিরের বারান্দায় বসিয়া আছেন। আজ রবিবার তেইশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি, ভাদ্র কৃষ্ণা সপ্তমী। নিত্যগোপাল, তারক প্রভৃতি ভক্তগণ রামের বাড়িতে থাকেন। তিনি তাহাদের যত্ন করিয়া রাখিয়াছেন। রাখাল মাঝে মাঝে শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে গিয়া থাকেন। নিত্যগোপাল সর্বদাই ভাবে বিভোর। তারকেরও অবস্থা অন্তর্মুখ। তিনি লোকের সঙ্গে আজকাল বেশি কথা কন না। ঠাকুর এইবার নরেন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ একজন ভক্তের প্রতি, নরেন্দ্র তোমাকেও লাইক করে না। মাস্টারের প্রতি, কই অধরের বাড়ি নরেন্দ্র এলো না কেন? একাধারে নরেন্দ্রের কত গুণ, গাইতে বাজাতে লেখাপড়ায়। সেদিন কাপ্তেনের গাড়িতে এখান থেকে যাচ্ছিল। কাপ্তেন অনেক করে বললে তার কাছে বসতে। নরেন্দ্র ও ধারে গিয়ে বসল। কাপ্তানের দিকে ফিরে চেয়েও দেখলে না। শুধু পাণ্ডিত্যে কি হবে, সাধন ভজন চাই। ইদেশের গৌরী পণ্ডিতও ছিল, সাধকও ছিল। শাক্ত সাধক মার ভাবে মাঝে মাঝে উন্মত্ত হয়ে যেত। মাঝে মাঝে বলতো, হারে রে রে নিরালম্ব লম্বোদর জননী কং জামি শরণম। তখন পণ্ডিতেরা কেঁচো হয়ে যেত, আমিও আবিষ্ট হয়ে যেতুম। আমার খাওয়া দেখে বলতো, তুমি ভৈরবী নিয়ে সাধন করেছ। একজন কর্তাভজা নিরাকারের ব্যাখ্যা করলে, নিরাকার অর্থাৎ নীরের আকার। গৌরী তাই শুনে মহা রেগে গেল। প্রথম প্রথম একটু গোঁড়া শাক্ত ছিল। তুলসী পাতা দুটো কাঠি করে তুলত, ছুঁত না, সকলের হাস্য। তারপর বাড়ি গেল। বাড়ি থেকে ফিরে এসে আর অমন করে নাই।
আমি একটি তুলসী গাছ কালীঘরের সম্মুখে পুঁতেছিলাম, মরে গেল। পাঁঠা বলি যেখানে হয় সেখানে নাকি হয় না। গৌরী বেশ সব ব্যাখ্যা করত, এ ওই ব্যাখ্যা করত, এ শিষ্য, ওই তোমার ইষ্ট। আবার রাবণের দশমুণ্ড বলতো, দশ ইন্দ্রিয়। তমগুণে কুম্ভকর্ণ, রজগুণে রাবণ, সত্যগুণে বিভীষণ। তাই বিভীষণ রামকে লাভ করেছিল। ঠাকুর মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। কলিকাতা হইতে রাম, তারক প্রভৃতি ভক্তগণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরকে প্রণাম করিয়া তাহারা মেঝেতে বসিলেন। মাস্টারও মেঝেতে বসিয়া আছেন। রাম বলিতেছেন, আমরা খোল বাজনা শিখিতেছি। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, নিত্যগোপাল বাজাতে শিখেছে? রাম, না, অমনি একটু সামান্য বাজাতে পারে। শ্রীরামকৃষ্ণ, তারক? রাম, সে অনেকটা পারবে। শ্রীরামকৃষ্ণ, তাহলে আর অত মুখ নিচু করে থাকবে না। একটা দিকে খুব মন দিলে ঈশ্বরের দিকে তত থাকে না। রাম, আমি মনে করি আমি যা শিখছি কেবল সংকীর্তনের জন্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি নাকি গান শিখেছ? মাস্টার সহাস্যে, আজ্ঞে না, অমনি উ আ করি। শ্রীরামকৃষ্ণ, তোমার ওটা অভ্যাস আছে, থাকে তো বলো না। আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে, দেখো ওইটে আমার ঠিক ভাব। হাজরা মহাশয় কারু কারু সম্বন্ধে ঘৃণা প্রকাশ করিতেন। শ্রীরামকৃষ্ণ রাম প্রভৃতি ভক্তদের প্রতি, ওদেশে একজনের বাড়ি প্রায় সর্বদাই গিয়ে থাকতাম। তারা সমবয়সী, তারা সেদিন এসেছিল, এখানে দু তিন দিন ছিল। তাদের মা ঐরূপ সকলকে ঘৃণা করত। শেষে সেই মার পায়ের খিল কীরকম করে খুলে গেল আর পা পচতে লাগল। ঘরে এত পচা গন্ধ হলো যে লোকে ঢুকতে পারত না। হাজরাকে তাই ওই কথা বলি, কারুকে নিন্দা করো না। বেলা প্রায় চারটা হইল। ঠাকুর ক্রমে মুখ প্রক্ষালনাদি করিবার জন্য ঝাউতলায় গেলেন। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চ পাতা হইল। সেখানে ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিয়া উপবেশন করিলেন। রাম প্রভৃতি উপস্থিত আছেন। শ্রীযুক্ত অধর সেন সুবর্ণবণিক তার বাড়িতে রাখাল অন্নগ্রহণ করিয়াছেন বলিয়া রামবাবু কি বলিয়াছিলেন। অধর পরম ভক্ত, সেই সব কথা হইতেছে।
সুবর্ণ বণিকদের মধ্যে কারু কারু স্বভাব একজন ভক্ত রহস্যভাবে বর্ণনা করিতেছেন, আর ঠাকুর হাসিতেছেন। তাহারা রুটি ঘণ্ট ভালোবাসেন, ব্যঞ্জন হোক আর না হোক। তারা খুব সরেস চাল খান, আর জলযোগের মধ্যে ফল একটু খাওয়া চাই। তারা বিলাতি আমড়া ভালোবাসেন ইত্যাদি। যদি বাড়িতে তত্ত্ব আসে, ইলিশ মাছ, সন্দেশ, সেই তত্ত্ব আবার ওদের কুটুম্ব বাড়িতে যাবে। সে কুটুম্ব আবার সেই তত্ত্ব তাদের কুটুম্ব বাড়িতে পাঠাবে। কাজে কাজেই একটা ইলিশ মাছ পনেরো কুড়ি ঘর ঘুরতে থাকে। মেয়েরা সব কাজ করে, তবে রান্নাটি উড়ে বামুনে রাঁধে। কারু বাড়ি এক ঘন্টা, কারু বাড়ি দু ঘন্টা, এই রকম। একটি উড়ে বামুন কখনো চার পাঁচ জায়গায় রাঁধে। শ্রীরামকৃষ্ণ হাসিতেছেন, নিজে কোনো মত প্রকাশ করিতেছেন না। সন্ধ্যা হইল। উঠানে উত্তর পশ্চিম কোণে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান ও সমাধিস্থ। অনেকক্ষণ পরে বাহ্য জগতে মন আসিল। ঠাকুরের কি আশ্চর্য অবস্থা! আজকাল প্রায় সমাধিস্থ, সামান্য উদ্দীপনে বাহ্যশূন্য হন। ভক্তেরা যখন আসেন তখন একটু কথাবার্তা কন, নচেৎ সর্বদাই অন্তর্মুখ। পূজা জপাদি কর্ম আর করিতে পারেন না। সমাধি ভঙ্গের পর দাঁড়াইয়া জগন্মাতার সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, মা, পূজা গেল, জপ গেল, দেখো মা, যেন জ্বর করো না, সেব্য সেবক ভাবে রেখো মা, যেন কথা কইতে পারি, যেন তোমার নাম করতে পারি, আর তোমার নাম গুণ কীর্তন করব, গান করব মা। আর শরীরে একটু বল দাও মা, যেন আপনি একটু চলতে পারি। যেখানে তোমার কথা হচ্ছে সেখানে তোমার ভক্তরা আছে, সেই সব জায়গায় যেতে পারি। শ্রীরামকৃষ্ণ আজ সকালে কালীঘরে গিয়া জগন্মাতার শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়াছেন। তিনি আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, মা, আজ সকালে তোমার চরণে দুটো ফুল দিলাম, ভাবলাম বেশ হলো, আবার বাহ্য পূজার দিকে মন যাচ্ছে। তবে মা, আবার এমন হলো কেন? আবার জ্বরের মতো কেন করে ফেলছ? ভাদ্র কৃষ্ণা সপ্তমী, এখনো চন্দ্র উদয় হয় নাই, রজনী তমসাচ্ছন্ন। শ্রীরামকৃষ্ণ এখনো ভাবাবিষ্ট। সেই অবস্থাতেই নিজের ঘরের ছোট খাটটিতে বসিলেন, আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন।
এইবার বুঝি ভক্তদের বিষয় মাকে কি বলিতেছেন। ঈশান মুখোপাধ্যায়ের কথা বলিতেছেন। ঈশান বলিয়াছিলেন, আমি ভাটপাড়ায় গিয়া গায়ত্রীর পুরস্চরণ করিব। শ্রীরামকৃষ্ণ তাকে বলিয়াছিলেন যে কলিকালে বেদমত চলে না, জীবের অন্নগত প্রাণ, আয়ু কম, দেহবুদ্ধি বিষয়বুদ্ধি একেবারে যায় না। তাই ঈশানকে মাতৃভাবে তন্ত্রমতে সাধন করিতে উপদেশ দিয়াছিলেন। আর ঈশান বলেছিলেন, যিনি ব্রহ্ম তিনি মা, তিনি আদ্যাশক্তি। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আবার গায়ত্রীর পুরস্চরণ? এ চাল থেকে ও চালে লাফ? কে ওকে ও কথা বলে দিলে? আপনার মনে করছে, আচ্ছা একটু পুরস্চরণ করবে। মাস্টারের প্রতি, আচ্ছা আমার এসব কি বাইয়ে না ভাবে? মাস্টার অবাক হইয়া দেখিতেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগন্মাতার সঙ্গে এই রূপ কথা কহিতেছেন। তিনি অবাক হইয়া দেখিতেছেন, ঈশ্বর আমাদের অতি নিকটে, বাহিরে আবার অন্তরে। অতি নিকটে না হলে শ্রীরামকৃষ্ণ চুপি চুপি তার সঙ্গে কেমন করে কথা করছেন। দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কালী মন্দিরের সম্মুখে চাতালের উপর উপবিষ্ট জগন্মাতাকে কালী প্রতিমা মধ্যে দর্শন করিতেছেন। কাছে মাস্টার প্রভৃতি ভক্তেরা বসিয়া আছেন। আজ ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, ভাদ্র কৃষ্ণা দশমী, বৈকালবেলা। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর বলিতেছেন, ঈশ্বরের সম্বন্ধে কিছু হিসাব করবার জো নাই, তার অনন্ত ঐশ্বর্য। মানুষ মুখে কি বলবে? একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গিয়ে একদানা চিনি খেলে তার পেট ভরে গেল, তখন সে ভাবছে এইবার এসে সব পাহাড়টা গর্তের ভিতর নিয়ে যাব। তাকে কি বোঝা যায়? তাই আমার বিড়ালের ছানার ভাব, মা যেখানে রেখে দেয়, আমি কিছু জানি না। ছোট ছেলে মার কত ঐশ্বর্য তা জানে না। শ্রীরামকৃষ্ণ কালী মন্দিরের চাতালে বসিয়া স্তব করিতেছেন, ও মা, ও মা, ওকার রূপিণী মা, এরা কত কি বলে মা, কিছু বুঝিতে পারি না, কিছু জানি না মা। শরণাগত শরণাগত, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় মা, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না মা। শরণাগত শরণাগত। ঠাকুর বাড়ির আরতি হইয়া গেল। শ্রীরামকৃষ্ণ ঘরে ছোট খাটটিতে বসিয়া আছেন।
মহেন্দ্র মেঝেতে বসিয়া আছেন। মহেন্দ্র পূর্বে পূর্বে শ্রীযুক্ত কেশব সেনের ব্রাহ্ম সমাজে সর্বদা যাইতেন। ঠাকুরকে দর্শনাবধি আর তিনি সেখানে যান না। শ্রীরামকৃষ্ণ সর্বদা জগৎ মাতার সহিত কথা কন, তাহা দেখিয়া তিনি অবাক হইয়াছেন। আর তাহার সর্বধর্ম সমন্বয় কথা শুনিয়া ও ঈশ্বরের জন্য ব্যাকুলতা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মহেন্দ্র ঠাকুরের কাছে প্রায় দুই বৎসর যাতায়াত করিতেছেন ও তাহার দর্শন ও কৃপালাভ করিতেছেন। ঠাকুর তাহাকেও অন্যান্য ভক্তদের সর্বদাই বলেন, ঈশ্বর নিরাকার আবার সাকার, ভক্তের জন্য রূপ ধারণ করেন। যারা নিরাকারবাদী তাদের তিনি বলেন, তোমাদের যা বিশ্বাস তাই রাখবে, কিন্তু এটা জানবে যে তার সবই সম্ভব। সাকার নিরাকার আরও কত কি তিনি হতে পারেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রের প্রতি, তুমি একটা তো ধরেছ নিরাকার। মহেন্দ্র, আজ্ঞা হ্যাঁ, তবে আপনি যেমন বলেন সবই সম্ভব, সাকারও সম্ভব। শ্রীরামকৃষ্ণ, বেশ, আর যেন যে তিনি চৈতন্যরূপে চরাচর বিশ্বে ব্যাপ্ত হয়ে রয়েছেন। মহেন্দ্র, আমি ভাবি তিনি চেতনেরও চেতয়িতা। শ্রীরামকৃষ্ণ, এখন ওইভাবেই থাকো, টেনে টুনে ভাব বদলে দরকার নাই। ক্রমে জানতে পারবে যে ওই চৈতন্য তারই চৈতন্য, তিনি চৈতন্য স্বরূপ। আচ্ছা, তোমার টাকা ঐশ্বর্য এতে টান আছে? মহেন্দ্র, না, তবে নিশ্চিন্ত হবার জন্য, নিশ্চিন্ত হয়ে ভগবান চিন্তা করবার জন্য। শ্রীরামকৃষ্ণ, তা হবে বই কি? মহেন্দ্র, লোভ না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা বটে। তাহলে তোমার ছেলেদের কে দেখবে? তোমার যদি অকর্তা জ্ঞান হয় তাহলে ছেলেদের উপায় কি হবে? মহেন্দ্র, শুনেছি কর্তব্য থাকতে জ্ঞান হয় না, কর্তব্য মার্তণ্ড।
শ্রীরামকৃষ্ণ, এখন ওইভাবেই থাকো, তারপর যখন আপনি সেই কর্তব্য বোধ যাবে তখন আলাদা কথা। সকলেই কিয়ৎকাল চুপ করিয়া রহিলেন। মহেন্দ্র, কত জ্ঞানের পর সংসার, সে সজ্ঞানে মৃত্যু, ওলা উঠা। শ্রীরামকৃষ্ণ, রাম রাম। মৃত্যু সময় জ্ঞান থাকলে খুব যন্ত্রণা বোধ হয়, যেমন কলেরাতে হয়। এই কথা বুঝি মহেন্দ্র বলছেন, অবিদ্যার সংসার দাবানল তুল্য, তাই বুঝি ঠাকুর রাম রাম বলিতেছেন। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধীতবিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।